আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা সকলেই ভালোই আছেন। বিগত কয়েকদিন অনেক ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি। এখনও পর্যন্ত আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আশা করি এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুবান্ধবদেরকে সাবস্ক্রাইব করিয়ে দিবেন, এই জন্য যে তারা যদি পড়ে আপনারও সওয়াব হবে। এবং একই নামে আমার ফেসবুক পেজ আছে, আশা করি ফলো করে নেবেন। সাথে সাথে এটাও বলছি যে যদি আপনারা শেয়ার করে দেন ভিডিওটি, তাহলে যে ভাই বোন পড়বে তাদেরও সওয়াব হবে, আপনারও সওয়াব হবে। একটা শেয়ারের মাধ্যমে আপনি অগণিত সওয়াবের অধিকারী হতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে সঠিক বুঝ দান করেন। আজ আমরা সুরতুল বাকরর ১১০ থেকে ১১২তম আয়াত পর্যন্ত শিখব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই বোনেরা, যারা হেফজ কোরআন শরীফ দেখে পড়েন তারা প্রথম পাড়ার ১৮তম পেজে পেয়ে যাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। ওয়া আকি কফ, যদি বলেন ওয়া আকি তাহলে কাফ হয়ে গেল। কফ আর কাফের পার্থক্য যদি না করি তাহলে সহি করে পড়া কেমনে হলো বলেন? ওয়া আকিমুস সালাতা, সদ যদি বলেন সালাতা সিন হয়ে যায়, পার্থক্য করতে হবে। ওয়া আ ওয়া তু যদি বলেন ওয়া তু যাকাতা তাহলে ভুল হবে। ওয়া আ হা, হামজা উচ্চারণটা আ ই উ এভাবে হয়। ওয়া আ তু যাকাহ, শেষে হা, এই গোলতাটা অক্ষরের শেষে কি হয়ে যায়? হা হয়ে যায়।
ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। যদি বলেন তাজিদুহু, ভুল হয়ে গেল। পেশের পরে ওয়াও সাকিন হইলে শুধুমাত্র টান হবে। আর এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। যদি বলেন বাসির তাহলে সিন হয়ে যায়। বাসীর। ওয়াকালু লাই ইয়াদু, কলকলা লাই ইয়াদু গমে বাগুন্না। ওয়াকালু লাই ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। যদি বলেন আও নাসারা, শেষেরটা হা হয়ে গেল। অতএব নর্মালে নদীর ঢেউয়ের মতো, নদীর পানি যেমন ঢেউ আসে ওরকমের আও নাসারা। তিলকা আমানিয়ুহুম, তিলকা আমানিয়ু নিয়ুহুম। যদি বলে নিয়ুহুম তাহলে ভুল হবে। নি নুন ইয়াজের নি ইয়া পেশ ইউ, আমানিয়ুহুম। কুল হাতু বুররা, মোটা পুর হবে। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন, ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি।
আজো কলকলা, আজো রু র মোটা, আজো রুহু ইনদা রব্বি, র র রব্বি। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহ, ওয়ালা হুম, হা হুম, আর ইয়াহ হলকের মধ্য হইতে ইয়াহ যদি বলেন ইয়াহ জানুন তাহলে ভুল হবে। ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম।